বাঁশকান্দি ব্লক নিয়ে বিড়ম্বনায় আমিনুল হক লস্কর। বাঁশকান্দি ব্লক কংগ্রেস কমিটির সভাপতি নিয়োগ নিয়ে যথেষ্ট বিড়ম্বনায় কংগ্রেস টিকিটের অন্যতম প্রত্যাশী আমিনুল হক লস্কর। একদিকে নবনিযুক্ত সভাপতি এবং নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির লোকেরা আমিনুল শিবিরের নন, অন্যদিকে সোনাই ব্লক কংগ্রেস কমিটির সভাপতি আক্তার হোসেন বরভুইয়া আক্কা আমিনুলের ঘোর বিরোধী এবং নিজেও টিকিট প্রত্যাশী। এমন এক আবহে এবার আমিনুলের মাথা ব্যথা আরও বাড়িয়ে দিয়ে টিকিটের দৌড়ে নেমে পড়েছেন এপিসিসি সম্পাদক জাভেদ আক্তার লস্কর। এটা ঘটনা যে সোনাইয়ে কংগ্রেস টিকিটের দাবিদারের সংখ্যা ঠিক কত তা খোদ কংগ্রেসিরা গুনেও শেষ করতে পারছেন না, কিন্তু জাভেদ প্রত্যাশী হওয়া এবং অন্যদের মধ্যে বেশ বেশ তফাৎ, কারণ জাভেদ পুরোদস্ত সংগঠনের লোক। কাছাড় জেলা এনএসইউআইর দুবারের সভাপতি, প্রাক্তন যুব কংগ্রেস সভাপতি, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হয়ে এখন এপিসিসিতে কামরূপ গ্রাম্য জেলায় সংগঠনের দায়িত্বে রয়েছেন। সরাসরি গৌরব গগৈকে রিপোর্ট করেন আর বরাকে সাংসদ রকিবুল হোসেনের দক্ষিণ হস্ত স্বরূপ। এই জাভেদ দুর্গাপূজার সময় থেকে পুরো সোনায় যেভাবে চষে বেড়াচ্ছেন, বিয়ের অনুষ্ঠানে, মৃতের জানাজায়, পুজোর প্যান্ডেলে এবং ঘন ঘন নিমন্ত্রণ রক্ষা করতে যেভাবে একুন থেকে ওকুন অতিক্রম করছেন, তাতে আমিনুল কেন অনেকের লড়াইকে কঠিন করে ফেলেছেন। মঞ্জুর আহমেদ বড়ভূইয়ার রিপোর্ট।